মরা লাশ, বাসর সাজাইবে সবাই মিলে, বাসর সাজাইবে সবাই মিলে, কেটে ঝাড়ের কাঁচা বাঁশ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা। জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতে সবাই দাদু ভাই একসঙ্গে, আমি আল্লাহর বান্দা, আপনারা কার বান্দা? আল্লাহর বান্দা হবে যারা হাত তুলে বলবে তারা, আল্লাহর বান্দা হবে না যারা হাত তুলে বলবে না তারা। আমি আল্লাহর বান্দা, আপনারা কার বান্দা? তাহলে আল্লাহর নামে জিকির করতে কি আপত্তি আছে আপনাদের? আলহামদুলিল্লাহ। তা জবান খুলে মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকটু ভলিউম বাড়াতে হবে দাদু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমার জপমালা দূর হইবে দিলের সব জ্বালা। এই কালেমার জপমালা দূর হইবে দিলের সব ময়লা। এ কালেমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের সুনামধন্য একটি জেলা সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, চড়িয়াউজির যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক কোরআনুল কারীমের মাহফিল 5ই ডিসেম্বর 2020। আজকে মাহফিলের সুযোগ্য অভিজ্ঞ সম্মানিত সভাপতি হাজিমুল হারামাইন, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক আকন্দ সাহেব। আল্লাহ পাক আমার এই প্রিয় বাপজানের হায়াতে বারাকা দান করুন, সুস্থতা দান করুন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আজকে মাহফিলের প্রধান অতিথি জননন্দিত ব্যক্তিত্ব জনাব আলহাজ মোহাম্মদ শাহ জামাল উদ্দিন সাহেব, অবসরপ্রাপ্ত উপপরিচালক, প্রাণী সম্পদ অধিদপ্তর। আল্লাহ পাক আমার এই প্রিয় বাপজানকেও হায়াতে বারাকা দান করুন, সুস্থতা, হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করুন, আমরা বলি আমিন। আজকে মাহফিলে বক্তব্য রেখে ধন্য করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব, শিক্ষক, সলঙ্গা মদিনাতুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসা। দীর্ঘ সময় সুললিত কণ্ঠে বক্তব্য রেখে ধন্য করেছেন সিরাজগঞ্জের কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা মুফতি কে এম আব্দুস সামাদ জিহাদি সাহেব, হেড মাওলানা, মুরাদপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, সহকারে হযরত উলামায়ে কেরামগণ, আমার সামনে উপবিষ্ট পিতৃতুল্য মুরব্বী নিজাম, যুবক ভাইরা, কচিকাঁচা বাচ্চারা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সকলেই দলমত নির্বিশেষে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইজ্জতুল জালাল মোটামুটি শীত উপেক্ষা করে আরামের ঘুমকে হারাম করে দিয়ে এত রাত পর্যন্ত কোরআনুল কারীমের মাহফিল, জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে মালিকের প্রতি আপনারা খুশি না বেজার? খুশি হইলে মানুষের কণ্ঠের আওয়াজ আস্তে হয় না জোরে হয়? আপনারা যে খুশি হয়েছেন ভাই, আমি মিজানুর রহমান নাটোরি বুঝতে পারি নাই। বিধায় আর একবার জানতে চাই, জান্নাতি মেহমান হইতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকেন, কণ্ঠ কণ্ঠ মিলিয়ে গায়ে যার যতটুকুন শক্তি আছে সবটুকুন শক্তি প্রয়োগ করে বুক ভরে মুখ ভরে ইমানের বলে বলেন হয়ে কাঁধে কাঁধ মিলে জবান খুলে উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ।
আর একবার সমস্বরে আল্লাহরে খুশি করবার জন্য বলছি আলহামদুলিল্লাহ। একসঙ্গে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু ভলিউম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণা অফুরান, দয়াল মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন। প্রতিদান দিবসের মালিক যিনি, তিনি কে? মালিকি ইয়াউমিদ্দিন। বিচার দিনের মালিক যিনি, তিনি কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহর চাইতে ভালো বিচারক, আল্লাহর চাইতে দামি বিচারক আর কেউ কি আছে? একটু আওয়াজ দিয়ে বলবেন, আছে? তাই আল্লাহ বললেন, আমি কি তোমাদের জন্য যথেষ্ট নয়? আল্লাহ আমাদের রব, তিনি আমাদের সব। অসংখ্য দরুদ সালাম নবী মুকাররম হুজুর আকরাম, সকলে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বিশ্বনবীজির জীবন আদর্শ বাস্তবায়নের জন্য কোনো মানুষ যদি জীবন দেয়, ওই মানুষটা হযরতে আমির হামজা, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো জান্নাতি মানুষ হয়ে যাবে। যেরকম মারহাবা। হৃদয়ের সবটুকুন ভালোবাসা আবেগ উজাড় করে দিই মদিনার নবীজির দিকে লক্ষ্য করে দরুদ ও সালাম পাঠ করছি। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সলঙ্গাবাসী, চড়িয়াউজির গ্রামবাসী, আপনারা সবাই কেমন আছেন? এই গ্রামের কে কে আছেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। এই গ্রামের বাহিরে কেউ আছেন? কে কে আছেন দেখি। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, ভালোই তো। এই পাশে মাহফিল, এখানেও মাহফিল। আমি ভাইদেরকে ঘরের ভিতরে বললাম, আপনাদের একটু গ্যাপ আছে। সেই গ্যাপটা হলো, যখন কোনো মাহফিলের ডেট করা হয়, ডেট করার সঙ্গে সঙ্গে আশেপাশে যারা মাহফিল করে তাদেরকে একটু জানিয়ে দেওয়া। আমরা ওই আমাদের গ্রামে একটা মাহফিলের ডেট করেছি ডিসেম্বর মাসের 5 তারিখ, রোজ শুক্রবার।
তো ওনারা যখন শুনবে যে ডিসেম্বরের 5 তারিখে ডেট নেওয়া আছে অমুক গ্রামে, তাহলে আশেপাশে গ্রামে ওই ডেটার মাহফিল আশা রাখি করবে। 2 নম্বর কাজ হলো মোড়ে দুই চারটা মোড় আছে না, মেন গেট ওই জায়গায়, এই রাস্তায় দুই তিনটা ব্যানার সুন্দর করে ব্যানার ছাপিয়ে টানিয়ে দেওয়া। টানিয়ে দিলে পরে মানুষ দেখবে চড়িয়াউজির যুব সমাজের মাহফিল না ডিসেম্বরের 5 তারিখের, তাহলে ওই ডেটে আমরা ডেট করা যাবে। কথা কন না করে। 3 নম্বর কাজ হলো, মাহফিল যখন করেন, এত অ্যারেঞ্জমেন্ট, এত কিছু, মানুষের প্রচার মাধ্যম একটা বড় পোস্টার গলিত গলিতে, ওয়ালে, গাছে, বাজারে, এখানে সেখানে যখন মেরে দিবেন, দেখবে কারে কিসের পোস্টার? ও চড়িয়াউজির, ওখানে তো বক্তা হয়, ভালোই মাহফিল হয়। কতক্ষণ না কে? কয় তারিখ রে? ও যে নাটোরি সব আসবে, বোঝা গেছে প্রথমবার যে আসছিল। এই যে পোস্টার, আপনারা পোস্টার করেন নাই, আশেপাশে যে কর্তৃপক্ষ তাদের কাউকে বলেন নাই, ব্যানারও দেন নাই, একটাও নেই। কথা বোঝেন নাই? শুধু ডেট করে বসে থাকলে তো হবে না দাদু। মাহফিল পরিচালনা করতে হবে, প্রচার করতে হবে। প্রচারেই প্রসার, জোরে কন না, প্রচারে প্রসার। আলহামদুলিল্লাহ বলেন। জানার পরেও যারা এসেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এবার আসেন, বাদ মাগরিব থেকে এত সময় পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনেছেন। আমি বক্তা মিজানুর রহমান নাটোরি যদি কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করি, আর সেই আলোচনা শোনার মতো রুচি কি আপনাদের আছে? কার কার নাই হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, সবারই আছে। একটা ছোট্ট করে একটা তাকবীর দিয়ে দিবেন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। মুসলমানদের তিনটা স্লোগান হবে। 1 নাম্বার হবে লিল্লাহে তাকবীর, শ্রোতারা বলবে আল্লাহু আকবার। 2 নাম্বার হলো আল কোরআনের আলো সংসদে জ্বালো। 3 নাম্বার ইমানদারদের স্লোগান হলো আমার নেতা তোমার নেতা। আমি তিনটা স্লোগান দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। হাত তোলা লাগবে, এই এক হাত তোলে না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। এতদিন যারা ঘরে জ্বালাইছেন, আপাতত ঘর বাদ দিয়ে একটু সংসদমুখী হন, ঠিক আছে? আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। বক্তা যে বক্তব্য দিবে, সে ভাষাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন। কিভাবে বক্তব্য দিবে তোমরা, মানুষের সঙ্গে কেমনে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুন্দরভাবে রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, ফাযাক্কির বিল কুরআন। তোমরা যখন কথা বলবা, আমি আল্লাহ পাক কোরআনুল কারীম দিয়েছি, এই কোরআন দিয়ে তোমরা কথা বলতে থাকবা। যেরকম সুবহানাল্লাহ। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। তার কারণ হলো, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে, আর যে কোরআনের বাহিরে কথা বলে অবশ্যই সিটারি বাটপারি কথা আছে না নাই? পৃথিবীর সব জায়গায় ভেজাল আর ভেজাল, দেখি ভেজাল, শুনি ভেজাল, ভেজাল খাবার খাই, দেখি ভেজাল, শুনি ভেজাল, ভেজাল খাবার খাই, আশেপাশে সবই ভেজাল, আসল জিনিস নাই। মরিচেতে দেয় ইটের গুঁড়া, ময়দাতে দেয় ভুসি, মরিচেতে দেয় ইটের গুঁড়া, ময়দাতে দেয় ভুসি, গরুর ঘাসে খড়ের ভেজাল, ভেজাল দেশের চাষি। তেলে ভেজাল বাটার অয়েল, তেলে ভেজাল আছে না নাই? এই যে গরমের দিন গেল, দোকানদারকে গিয়ে বললাম, 1 নাম্বার সয়াবিন তেল আছে? বললেন, হ্যাঁ আছে। 1 নাম্বার দেন। 3 নাম্বার পাম অয়েল তেল দিয়ে বলছে, 1 নাম্বার সয়াবিন দিলাম। ওই তেলটা এখন শীত পড়ে গেছে, সকালবেলা পাম অয়েল তেল তো ওই যে মা বোনেরা মাথায় যে নারিকেলের তেল ব্যবহার করে, পাম অয়েল তেলটা ওই রকম জমাট বেঁধে কিন্তু থাকে। এখন সকালবেলা যাবেন, 3 নাম্বার পাম অয়েল আর দিয়ে বলতে পারবে না, হুজুর 1 নাম্বার সয়াবিন তেল দিলাম। কথা কন না কেন? সম্মানিত হাজিরিন, তেলে ভেজাল, তেলে ভেজাল বাটার অয়েল, বিষে ভেজাল পানি, সে বিষ খেয়ে মরবে না সরিয়া উজিরের আব্দুল গনি। তার কারণ হলো, রাত্রিতে ঘুমিয়ে গেছে, টিনের উপরে এত জোরে শব্দ, ভাবি ঘুম ভেঙে দিয়ে লাফিয়ে উঠেছে, কি ব্যাপার সকিনা, এত রাত্রিতে চিল্লা চিল্লি কেন? বল, ডাকাত পড়ছে। এখন লক্ষ্য করে দেখা গেল ডাকাত নয়, গাছ থেকে টিনের চাল, চালের উপর বড় ইঁদুর খেলা করতেছে। ইঁদুর মারার জন্য এই সলঙ্গা বাজার থেকে বিষ নিয়ে এসে আপনার মুড়ির সঙ্গে ভাতের সঙ্গে মিশাইয়া দিছে। ইঁদুরের যন্ত্রণা মনে হয় পরের দিন আরো জ্বালা বেড়ে গেছে।
ভাত দিয়া মুড়ি দিয়া মাখিয়ে দিয়েছে, খায় নাই। যাও খাইছে তাও কাজ হয় নাই, দূর তো দূরের কথা, একটা মশা মাছিও তেলা পোকাও মরে নাই। এই জন্য সব জায়গায় ভেজাল আর ভেজাল, বক্তায় ভেজাল, শ্রোতায় ভেজাল, নেতায় ভেজাল, চামচায় ভেজাল, আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, সব জায়গায় ভেজাল আর ভেজাল, একটা জায়গায় ভেজাল নাই। পড়ুন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফি। এমন একটা কিতাব যার ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহ করার কোনো অবকাশ, জোরে বলা লাগবে, সন্দেহ করার কোনো অবকাশ। এই সেই কোরআন রব্বুল আলামিন বললেন, এ কোরআনুল কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য কোরআনুল কারীম নাজিল করেছি। একান্ত আপনজনেরা গভীর মনোযোগ দিয়ে আলোচনা করে শুনতে হবে। এমন একটা কেতাব যার ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহ করার কোনো অবকাশ নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ব্যাপারে যেই মাহফিলে বসে গেছেন, বেশি গল্প নয়, আমার নবীজি রহমাতুল লিল আলামিন বিদায় হজের বক্তব্যে গাড়ি গাড়ি কিন্তু আমার নবী বক্তব্য দেন নাই, লক্ষ লক্ষ কোটি কোটি কিন্তু কথা বলেন নাই। আমার নবীজি দুইটা কথা বলে গেলেন বিদায়ী বক্তব্য। এই যে আমার বাপজান হাজী সাহেব আলহাজ আব্দুর রাজ্জাক আকন্দ সাহেব হজ করতে গিয়েছিলেন, আমার নবীজি দুইটা কথা বলে গেলেন। লান তাদিল্লু, ভালো করে, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলি। হে আমার উম্মতেরা, হে পৃথিবীবাসী, আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কালাম কোরআন। দুই নাম্বার ওয়া সুন্নতি রাসূলি, আমি বিশ্ব নবীজির সুন্নাহ রেখে গেলাম। এই দুইটা জিনিস তোমরা যদি আঁকড়ে ধরে রাখতে পারো, তোমরা যদি গ্রহণ করতে পারো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, লাইনচ্যুত হবে না, শয়তানের ধোকায় পড়ে তোমরা কখনো বোকা। জিনিস, এটা সবাই একটু কথা বলতে হবে। কয়টা?
এক নাম্বার কি? এই কোরআন কি বর্তমানে আমাদের কাছে আছে? হ্যাঁ? কিভাবে? হুজুর, কোরআন তো মুখস্থ, এই জন্যই তো কোরআনের হাফিজ। কোরআন আছে বলেই তো আপনার হাতে আছে, ঠিক তাই না? আসলে এই হাতে থাকার নাম নয়, মুখস্থ থাকার নাম নয়, কোরআনের আইন জীবনে বাস্তবায়নের থাকার নাম হলো কোরআন সঙ্গে রাখা, আঁকড়ে ধরা। কোরআনের আইন মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট ঘর পর্যন্ত সকল ক্ষেত্রে কোরআন সুন্নাহ মোতাবেক চলার নাম হলো কোরআন আঁকড়ে ধরে রাখা। আমরা কি করি? ফজরের নামাজের পরে সুন্দর করে তেলাওয়াত করিতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ফজিলতের জন্য সূরা ইয়াসিন ফজরের নামাজ পর তেলাওয়াত করলাম, মাগরিব নামাজ পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলাম। إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا। আওয়াজ দেখে একবার জোরে বলতে পারবেন মারহাবা। আবার শোয়ার সময় আমরা তেলাওয়াত করলাম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি হাফেজ সাহেব, আমার বাপজান আলহাজ আব্দুর রাজ্জাক সাহেব, তিনি হাজী মানুষ। কোরআনুল কারীমের সূরাগুলা, এই সূরাগুলি আমরা আমল করি ফজিলতের জন্য। আমার দিক তাকান, অনেক হাজী সাহেব, অনেক মৌলানা সাহেব আমরা আছি। কোরআন দিয়া রাষ্ট্র চলুক, সারা পৃথিবী চলুক, অনেক মানুষ আমরা চাই কি? অনেকে চাই না। অনেক হাজী আছে যে কোরআনের আয়াত দিয়ে নামাজ পড়ে, যেই কোরআনের আয়াত দিয়ে নামাজ পড়ে, ওই কোরআন দিয়া বিচার ব্যবস্থা চালু হোক, অনেক হাজিও কিন্তু চায় না। হাতটা তুলে কথা কি বলা যায়, ঠিক কিনা? তার কারণ হলো, উনি গণতন্ত্র, সমাজতন্ত্র, বিভিন্ন হাবি জাবি তন্ত্র মন্ত্র নিয়ে কিন্তু ব্যস্ত, আল্লাহর কোরআনের আইন নিয়ে কিন্তু ব্যস্ত না। এই কারণে যখন বলা হয় কোরআনের আইন দিয়া রাষ্ট্র চলবে, বিচার ব্যবস্থা, নেতারা এই পক্ষ থেকে 5000, এই পক্ষ থেকে 5000, দুই পক্ষ থেকে 5 5 10,000 টাকা নিয়ে এমন কিছু অসাধু সালিশ করে, এমন কিছু প্রধান আছে 10,000 টাকা 20,000 টাকা পকেটের ভিতরে নিয়ে সালিশে বসে। এই রকম মানুষ সিরাজগঞ্জের ভিতরও আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তাই বললেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, দুইটা জিনিস নবীজি বলে গেলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, আল্লাহর কালাম কোরআন। 2 নাম্বার সুন্নতি রাসূলি, আমি বিশ্ব নবীর সুন্নাহ রেখে গেলাম, তোমরা যদি গ্রহণ করতে পারো, আঁকড়ে ধরে রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন একটা রাস্তা দেখাইয়া দিবেন। পড়ুন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন একটা রাস্তা দেখায় দেব, সহজ, সরল এবং সঠিক। জোরে কন মারহাবা। আল কোরআনের পথ, সেই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। বলেন, আল কোরআনের পথ, সে পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আপনারা যে কোরআনুল কারীমের মাহফিলে বসে গেছেন, আপনাদের ব্যাপারে রব্বুল আলামিন সুন্দর করে বললেন, "ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।" আল্লাহ রাব্বুল